হ্যালো বন্ধুরা, শুভ দুপুর।
দেখো আমরা অনেক রকমের চিপস নিয়ে একটাকে মাখা করেছি। কি কি চিপস তাহলে বলি।
বলো।
তো হচ্ছে কুরকুরি, বোম চিপস, তারপরে হচ্ছে লেস, রিংস আর ভুজিয়া, আর সাথে সাথে কি আছে পেঁয়াজ আর লেবু পাতা।
পেঁয়াজ,
দেখতেই পাচ্ছ তোমরা, আর লেজও দেয়া আছে,
স্মাইলি চিপসও দেওয়া আছে।
হ্যাঁ স্লাইম, ওই তো চিপস তো ওটাই।
স্মাইলি স্মাইলি
তো বলো, আমাদের এখন পার্টি হচ্ছে।
চলো সবাইকে টেস্ট করা যাক।
আমাদের পার্টি হচ্ছে এখন।
আমি নেবো আমার ফেভারিট চিপস।
তো দেখো এরা অনেক কিছু চিপস কুরকুরে আর কত নিয়ে এসছে, নাম বুঝলাম না কি সব বললো।
এই যা ও নেইনি তো, দিয়েছে, খেয়ে নিল একবার করে।
তো ওদের দুপুরের পার্টি হচ্ছে, মানে ভাত খাওয়া বন্ধ, এখন
আমি নিয়েছি একা একা
একটা একটা করে কমে কমে খাবি।
হচ্ছে পার্টি। আমরা ওই যে এই বয়সে পার্টি ফার্টি কিছু বুঝতামই না, তো ওদের ব্যাপার স্যাপার সব আলাদা।
আমি তো পেঁয়াজ খাই না, না পেঁয়াজ না, লেবু পাতা কই পাইছি।
এই যে খাচ্ছে, দেখো কেমন সব।
পাইছি।
এবার এই যে এটার সাথে
খা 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 খা, একটা একটা করে নিয়ে কামড়ি কামড়ি খাবি, আর কি মুখে পুড়ে নিবি না। ওকে এমনিতে খেতে মানা করেছে, তবু খাওয়াচ্ছি।
তো দেখো দুপুরের আবহাওয়াটা কত সুন্দর, কি সুন্দর হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর শীতের রোদ এখনই বোঝা যাচ্ছে যে শীত পড়ে গেছে। দেখো আমাদের বাড়ির পাশে পরিবেশটি কেমন। তো দেখো এরা খাওয়া দাওয়া করছে আর সব বান্ধবী মিলে ঝগড়া করছে, মানে কে বেশি খাচ্ছে কেউ কম খাচ্ছে, তো কেউ তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে আর ঝগড়া হচ্ছে।
সব লেবুর পাতা খেয়ে নিস না। ও আমাদের পাঁচ টাকার লেসটাকে নষ্ট করেছে বলে ওকে লেস খাওয়ানো হবে না।
আর একজন পাঁচ টাকার লেসটা নষ্ট করেছে, কী করে নষ্ট করলো খাবারটা,
ওই আমি বলেছিলাম যে পরের দোকানে যায়, এক দোকানে বেশি চিপস হয়নি, চার চারটে চিপস হয়েছে। পরের দোকানে যদি একটা চিপস কম হয়, এখানে যে দোকান থেকে অন্যগুলো কিনেছে সেই দোকান থেকে আবার একটা লেস কিনে নেবো। ও ওখানে গিয়ে অন্য নষ্ট করে দিয়েছে, এর জন্য আমরা হুম
অন্য চিপস কিনে নষ্ট করে দিয়েছে।
তো তার জন্য বান্ধবীর সঙ্গে ঝগড়া করলে হবে, মিলেমিশে খেতে হবে।
খাবো, কিন্তু লেস ওকে দেওয়া হবে না। ওকে বলেছিল, টুপ বানা করেছিল তো না।
লেস দেবে না, লেসটা ধরি কামড়ি খাই না, খা।
হুম আমাদের লেস থাকলে তো খাবে নাকি? লেস তো নেই,
আমার ডাল ভুজিয়া খাই।
তো
এখন অল্প আছে।
তো এক বান্ধবীর খুব দুঃখ, ওকে মানে একটা চিপস দেওয়া হচ্ছে না, ডাল ভুজিয়া খাচ্ছে আর ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখে দেখছে। দেখো হ্যালো বন্ধুরা করছে।
হ্যালো বন্ধুরা, মন খারাপ।